ভাই দেশের হয়ে খেলবানি? বাংলাদেশের জার্সিতে ভাই, the captain from Bangladesh.
দেশের ফুটবলে এখন আলোচিত নাম hamza dewan choudhury. লাল সবুজের জার্সি গায়ে একদিন লেস্টার সিটির এই ফুটবলার মাঠ মাতাবেন এমন স্বপ্ন দেখে দেশের ফুটবল ভক্তরা। হামজাকে নিয়ে বেশ পজিটিভ ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। তাকে জাতীয় ফুটবল দলের হয়ে খেলাতে চলতি বছরের শুরু থেকেই কাজ শুরু করে বাফুফে। কিছুদিন আগে লাল সবুজের পাসপোর্ট পেতে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে আবেদন করতে যান হামজা। তবে গুরুত্বপূর্ণ কাগজ না নিয়ে আসায় জটিলতায় পড়তে হয় তাকে। সেই জটিলতা কেটে যাওয়ার কথা জানান বাফুফে সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। এক মাসের মধ্যে হামজা বাংলাদেশের পাসপোর্ট হাতে পাবে বলে সময় সংবাদকে নিশ্চিত করেন বাফুফে সাধারণ সম্পাদক। তবে এবার ভিন্ন কথা বলছেন বাফুফে সভাপতি Kazi Salahuddin. বাংলাদেশের ওই খেলতে বাফুফের কাছে এখনও আগ্রহ প্রকাশ করেনি hamza choudhury.
Hamza has never expressed to me he wants to play. This is just a myth newspaper and television has done. Let him come and say he wants to play. কি করতে হবে করে দিব সাত দিন। Hamza Choudhury has never written a letter to us that he wants to play. His club has not given a clearance.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
হামজা চাইলেই খেলতে পারবেন লাল সবুজদের হয়ে, সেক্ষেত্রে তাকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে বলে জানান বাফুফে সভাপতি।
হামজা চৌধুরী যদি খেলতে আসে, he is very welcome, যা চাই তাই দিব। বাট প্রবলেম হলো হামজা তো কোনোদিন বলেন, আপনারা বলতেছেন।
গেল মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করেছেন হামজা। নিজ দল লেস্টার সিটিকে চ্যাম্পিয়নশিপ লিগ থেকে উন্নীত করেছেন প্রিমিয়ার লিগে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।